Nitu's Hensel আপনাদের স্বাগত। আজকে আমি কাটোয়ার ডাঁটা দিয়ে পাঁচ মিশালি সবজি রান্না করে আপনাদের সাথে শেয়ার করে নেব। এখানে নিয়েছি কাটোয়ার ডাঁটা, বেগুনের টুকরো, কিছুটা ঝিঙে ছোট ছোট টুকরো, আলুও ওরকম ছোট টুকরো করে নিয়েছি, আর নিয়েছি কুমড়ো। কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম। হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে সুন্দর গন্ধ ছাড়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেছে, কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে অল্প ভেজে নিয়ে একে একে সব সবজিই দিয়ে দেব। কুমড়ো দিয়ে দিচ্ছি। এবারে আমি ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। ঝিঙে, বেগুন সব সবজিগুলোকেই এবার আমি একসাথে দিয়ে ভালোভাবে কষবো। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদের পাউডার দিয়ে আমি সব সবজিগুলোকে ভালোভাবে কষাতে থাকব। এই পর্যায়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু সময় নেড়ে চেড়ে একটা ঢাকনা চাপা দিয়ে আমি ভেজে নেব ভালোভাবে, তাতে অনেকখানি সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা নরম হয়ে এসছে, সবজিগুলো অর্ধেক হয়ে গেছে। অল্প গরম জল অ্যাড করলাম। আবার ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। সিদ্ধ কিন্তু আমার হয়ে এসছে, জলটাও অনেকটা কমে গেছে, ঝোলটা মাখা মাখা হয়ে এসছে, ডাঁটাগুলো সব সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। নিরামিষ সবজি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
পাঁচমিশালি এই ডাঁটার সবজিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি পরের রেসিপি নিয়ে।